بسم الله الرحمن الرحيم.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুহাম্মাদের মধ্যে, ذلك بأنهم اتبعوا ما أسخط الله وكرهوا رضوانه فأحبط أعمالهم। একটি সম্প্রদায়, একটি দল এরকম আছে, ذلك بأنهم اتبعوا ما أسخط الله, ওই বিষয়ে তারা অনুসরণ করে, ওই বিষয় তারা সাপোর্ট করে, ওই বিষয়ে তারা মানে, যেই বিষয়ের ক্ষেত্রে, যেই কাজের ক্ষেত্রে আমার মাওলা পাক রাগান্বিত হয়, একটি দল এরকম আছে সেটা তাদের পছন্দনীয় হয়, সেটা তারা সাপোর্ট করে, সেইটা তারা মানে। মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানা, আমার আল্লাহ তাআলা যেটা আদেশ করেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি পথকে তারা মেনে নিতে পারে নাই, আল্লাহ তাআলার রেজাবন্দি পথকে তারা বেছে নিতে পারে নাই। বিআন্নাহুম মা রিদওয়ানাহু ফাআহবাতাল্লাহু আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাদের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা নস্যাৎ করে দেন, নাউজুবিল্লাহ।